এ সোনা বুনু যে, তুমি জানো দুই হাত দিয়ে মোবাইল চালায়? আর একবার দেখাও আনু। হ্যাঁ, দুই হাত দিয়ে চালাও, দুই হাত দিয়া। হ্যাঁ, আমার একটু শিখাই দাও। ওইরকম। এই যে নিচে চলে গেছে, এই যে এই বড় হয়ে গেল, আবার এই নিচে চলে গেল। হ্যাঁ, চলছে না, বন্ধ হয়ে গেছে। চলে চলে। এ মা, এ মা, দিদিরে দেখতে দাও। আউনু বুনু, তুমি সোনা বুনু, কুট্টু বুনু,
তাকাবে না।
তুমি তাকাবা না? দেখো আমি তোমার ভিডিও বানাই। এই যে, এই যে, এই যে, একটু দেখো,
এই দাদার মোবাইলে কি একটা আইছে দেখ দি।
এই দেখো, এই দেখো, দেখো।
তাকাবেই না।
এ মা, আমাকে ছোট্ট বুনু একটুও তাকায় না।
কুতু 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 কুতু।
এ রে বাবা রে, লজ্জা পাইছে, লজ্জা পাইছে, ই মা, লজ্জা পাইছে। এ কিদা রে, কিদা রে, এ খাবো জল।
জল খাবি না?
এ দেখো আমার বুনু কি করে, এদিকে তো দেখো। এই যে আউনু, তুমি ছোট্ট বুনু না? ছোট্ট একটা বুনু তুমি। হ্যাঁ, তুমি রাগ দাচ্ছ? হ হ হোক, আমি ভিডিও বন্ধ করে দিই। টাটা কই দাও, টাটা কই দাও।
না।
টাটা কবে না? যা, একটু টাটা কবে না, চোখ দলে। ইয়ে মা,
না হাসলে ওরা হাসাতেই পারবে না।
কই রে বুনু আমার, কই?
তোর বাড়ি হয় নাই বুঝুন।
কিটি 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 কিটি, আমি খাইছি খাইছি।
হ্যাঁ,
কিটি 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 কিটি। এ আমার মনে হাসছে। ই বাবা রে, আরে বাপ, মানতে বুনু মোটে হাসবে না। এ উঠে দৌড়।
ওর ওর পারবো না।
মারামারি মারামারি। এ কি ঢিসুম, ইয়া ঢিসুম, ইয়া বাপরে বাপ, ইয়ো ঢিসুম।
এ বুনু
কেডা যেচ্ছে? হ্যাঁ,
ব্যথা লাগবে,
এই ব্যথা লাগবে
ইয়া থাক থাক
এই ধান করে ব্যথা লাগবে।
বোন।
থাক। আসো আসো, তুমি আসো আসো আসো, এদিকে আসো,
এ ভাইয়া, তুই আর ধরতে পারো না।
এই যে আসো, এই এদিকে আসো, এদিকে আসো বুনু, তুমি চলে আসো।
তুমি সরে আসো আমার ধারে।
হ্যাঁ, আমার কুত্তু বুনু করে। আচ্ছা তুমি তো মোবাইল বাঁচে। এ দেখো কি কয়।